আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি এসেছি কালীতলার ঘাটে। এই ঘাটে কিভাবে আসবেন এবং কি মনোরম পরিবেশ, সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি আজ রওনা দিয়েছি বগুড়া শহর তিন মাথা থেকে। তিন মাথা থেকে রওনা দিতে গিয়ে চেলোপাড়া ব্রিজ যেহেতু নতুনভাবে সংস্কার করা হচ্ছে, তাই আমি চেলোপাড়া ব্রিজ হয়ে না এসে এসপি ব্রিজ হয়ে রওনা দিয়েছি। এসপি ব্রিজ থেকে গাবতলী বাজার হয়ে বাইগুনিয়া হয়ে নেপালতলী বাজার হয়ে বাঙ্গালী নদী পার হয়েই সারিয়াকান্দি বাজারে এসে পৌঁছি। তারপর সারিয়াকান্দি থেকে আমি কালীতলার ঘাটে আসি। এটি নির্মাণাধীন বাঁধ, যেটি ভাঙ্গন রোধ করার জন্য তৈরি করা হয়েছিল। সেটিতে আজ পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি এসেছি দেখতে যে আসলে আমি কিছুদিন আগেও এসেছিলাম, এই জায়গাটা বেশ সুন্দর এবং আমার ভালো লেগেছে। শহুরে জীবন থেকে মাঝে মধ্যে একটু বাইরে প্রাকৃতিক পরিবেশে আসতে কার না ভালো লাগে। তবে এখন এই ভালো লাগাটাকে ভালো লাগা নয়, কারণ অনেকের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়েছে। এখানে আসতে আপনি সোনাতলা হয়েও আসতে পারবেন, ধনুট হয়ে শেরপুর হয়েও ঢুকতে পারবেন এই সারিয়াকান্দি কালীতলা ঘাটে আসতে। বেশ ভালো পরিবেশ, এখন দর্শনীয় স্থান হিসেবে এটি প্রতীয়মান হয়েছে। এগুলো বড় বড় নৌকা, যেগুলো গরু পারাপারে এবং কারো ঘর বাড়ি ভেঙে গেলে সেগুলো যেন সহজেই পারাপার করতে পারে, সেই জন্য এই নৌকাগুলো ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথেই।
এটি সেই ঐতিহাসিক কালিতলা ঘাট বা গোয়িনবাদ বলে। এখানে আসলে আপনি মানসিক যে প্রশান্তিটা পাবেন সেটাও অতুলনীয়। বিনোদনের একটা জায়গা। নতুন এই কালীতলার ঘাটকে জেলা প্রশাসক আধুনিকায়ন করার চেষ্টা করেছেন। এখানে বেশ কয়েকটি যাত্রী ছাউনি রেখেছেন এবং কালিতলা ঘাটে আসলে আপনি পেয়ে যাবেন খাবার হোটেল, যেখানে পাবেন আপনি যমুনা নদীর মাছ এবং এখানে আপনি গাছের ছায়ার নিচে বসে সময় পার করতে পারবেন, সেই ব্যবস্থাও করে রেখেছে প্রশাসনিকভাবে। আপনি চাইলে কালিতলা ঘাট থেকে একশো টাকা জন প্রতি নৌকায় উঠে আপনি নদীর মাঝখানে ভ্রমণ করে আসতে পারেন। এখানে অনেক নৌকা আছে, আপনি চাইলে আপনার পরিবার সহ নৌকা রিজার্ভ করে আপনি নদীর মাঝে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে ভাসমান রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনি চাইলেই সব কিছু খেতে পারবেন।
এটা নির্ভর করবে আপনার উপরে, আপনি আসলে কি করতে চাচ্ছেন এখানে। নদীমাতৃক দেশ, এই নদীর যে এখন যৌবন, কিছুদিন আগে কিন্তু এটা ছিল না। আপনি এই কালিতলা ঘাট থেকে পাশেই প্রেম যমুনার ঘাটে গিয়ে ঘুরে আসতে পারেন, দু কিলোমিটার দূরত্ব। আপনারা দেখতেই থাকুন। ধন্যবাদ।